লাগে অনি?
উজবুক বলবো, তবে সাথে সাদও বলতে চাই। তোমার কোনো আপত্তি আছে?
না, তোমার মুখে আমার সব নামই ভালো লাগে।
এমন সময় ঈশা এসে আনিকাকে ডাক দেয়। আনিকা ইরশাদকে বলে,
আচ্ছা শোনো, আপু ডাকছে, একটু আসছি।
ওকে যাও, তবে জলদি আসবে।
ওকে।
আনিকা বেরিয়ে যেতে গেলে ইরশাদ পেছন থেকে আনিকাকে জড়িয়ে ধরে একটা কিস করে গালে। আনিকা ইরশাদকে নিজের থেকে সরিয়ে পালিয়ে আসে। ইরশাদ দাঁড়িয়ে মুচকি হাসি দেয়। অন্যদিকে ঝুমুর নিজের রুমে বসে স্টাডি করছে। হঠাৎ ফোনের স্ক্রিনে একটা মেসেজ।
হাই জান, কি করছো? আমাকে মিস করছো না?
মেসেজটা দেখে ঝুমুর ভয় পায়, কারণ এই রকম মেসেজ কয়েকদিন হলো ঝুমুরের ফোনে আসছে। এমনকি সে ভার্সিটি থেকে বাসায় আসার সময় কেউ তাকে ফলো করে। আবার একটা মেসেজ আসে।
জান, তোমার ইচ্ছে করছে না আমাকে দেখার? তুমি চাইলে আমি তোমার সঙ্গে দেখা করতে পারি জাহান।
ঝুমুর কখনো মেসেজের রিপ্লাই দেয় না। দিনে দু তিনটা মেসেজ আসে। এদিকে আনিকা ও ঈশা বাড়ির পাশে বাগানে একটা বেঞ্চে গিয়ে বসে।
আপু ডাকলি কেন? রকি ভাইয়া ঠিক আছে তো?
হ্যাঁ, ও ঠিক আছে। তুই বল, ইরশাদ ভাইয়া তোকে কিছু বলেছে?
কোন বিষয়ে?
উনি যে আন্ডার কভার।
ও বলেছে, তবে এই বিষয়টাও গোপন রাখতে বলেছে, না হলে ওর সমস্যা হয়ে যাবে। তাই তুই এটা কাউকে বলতে চাস না আপু।
ওকে, তুই চিন্তা করিস না।
আরও কিছুক্ষণ কথা বলেই দুজনে রুমে আসে। ঈশা রুমে এসে দেখে রকি ঘুমিয়ে গেছে। তাকে দেখে ঈশা মনে মনে বলে,
পুরো বাচ্চা ছেলে কেমন শুয়ে আছে। এই নাকি রকি ভাই, সবাই তাকে ভয় পায়। ও কবে বুঝবে আমি ওকে ভালোবাসি?
পরের দিন ঝুমুর ভার্সিটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আনিকা এসে বলে,
ঝুমুর,
হ্যাঁ ভাবি।
তোমার ভাইয়া বলেছে তুমি রেডি হয়ে নিচে এসো, আমরা একসঙ্গে যাব।
ভাবি, আমার একটু দেরি হবে, আমার ফ্রেন্ড অপেক্ষা করছে, আমি তার সঙ্গেই যাব।
ওকে, আজ ছেড়ে দিচ্ছি, কাল আমার আর আপুর সঙ্গে যেতে হবে। হুম।
ওকে ভাবি।
ঝুমুর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল। এমন সময় একটা ছেলে এসে ঝুমুরকে কিডন্যাপ করে। ঝুমুর চিল্লাতে গেলে মুখে হাত চাপা দেয়। ঝুমুর ছেলেটাকে দেখতে পাচ্ছে না, মুখে মাস্ক পরা। ছেলেটা ঝুমুরকে নিয়ে একটা বাড়িতে ওঠে। ছেলেটা ঝুমুরকে বলে,
শোনো মেয়ে, একদম চুপচাপ থাকবি, বেশি বেগরবাই করলে জানে মেরে ফেলবো।
কে আপনি? আমাকে এখানে এনেছেন কেন? আমাকে ছাড়ুন।
সময় হলে ঠিক ছেড়ে দেবো, এখন চুপচাপ থাকবি, কোনো চালাকি করার চেষ্টা করবি না।
এমন সময় একটা আবনর্মাল মেয়ে ভেতর থেকে আসে। তাকে দেখে ছেলেটা বলে,
আপু তুই এখানে এলি কেন?
ভাই, ভাই, এই মেয়েটাকে তুই আমার জন্য বন্ধু নিয়ে এসেছিস?
হ্যাঁ আপু, ও তোর বন্ধু, তুই ওর সঙ্গে খেলা করবি।
তুই খুব ভালো ভাই। ভাই, ও ভাই, আমার বর কোথায়? তুই তাকে নিয়ে আয়, আমি আমার বরের কাছে যাব। আমার বর আমাকে ডাকছে।
নিয়ে আসবো আপু, আমি ভাইয়াকে নিয়ে আসবো, তুই মন খারাপ করিস না।
তাদের কথাবার্তা শুনে ঝুমুর অবাক হয়। ছেলেটা বলে,
শোন, আমার আপু যা বলবে তাই করবি। আমার আপু যদি তোর কারণে কষ্ট পায় তবে তোর কি হাল করবো তুই সেটা ভাবতেও পারবি না।
ওনার কি হয়েছে?
সেটা তোকে জানতে হবে না।
ছেলেটা চলে যায়। মেয়েটা বলে,
এই মেয়ে, তোর নাম কি? তুই এখানে কেন এসেছিস?
আমার নাম ঝুমুর। তোমার ভাই আমাকে নিয়ে এসেছে, ও খুব পচা।
এই মেয়ে, আমার ভাই পচা না, আমার ভাই খুব ভালো, আমার সামু খুব ভালো। তুই পচা মেয়ে, তোর নাম ঝুমুর? তাহলে তুই বাঁচছিস না কেন?
কথা বলতে বলতে মেয়েটা কাশতে লাগে। তখন ঝুমুর তাকে পানি খাইয়ে দেয়। মেয়েটা তখন ঝুমুরকে দেখছে। পানিটা খেয়ে নিয়ে আবারও বলে,
এই মেয়ে, তুই পচা না, তুই খুব ভালো মেয়ে, তুই আমার সঙ্গে খেলবি?
হ্যাঁ আপু, আমি তোমার সঙ্গে খেলবো। আপু, তোমার নাম কি?
আমি, আমার নাম, আমার নাম কি যেন, হ্যাঁ মনে পড়েছে, আমার নাম পাখি। বন্ধু, তুই জানিস আমার বর আমাকে সোনা পাখি বলতো। বন্ধু, আমার বর কোথায়? আমার কলিজা, কলিজা তুমি কোথায়? আমি তোমার কাছে যাব। কলিজা, কলিজা, কলিজা।
মেয়েটার কথায় খুব কষ্ট লাগছে ঝুমুরের। ঝুমুর মনে মনে বলে,
আপুটার কি হয়েছে? আপু এমন করছে কেন? আপুর হাজবেন্ড বা কোথায়?
এই সব সাত পাঁচ ভাবছে ঝুমুর। এদিকে ভার্সিটি গিয়ে ইরশাদ ও রকি ঈশা ও আনিকাকে ভর্তি করে দিয়ে চলে আসে। প্রায় এক ঘন্টা হয়ে যায়, ঝুমুরকে দেখতে পায় না। তখন ঈশা আনিকাকে বলে,
অনি, কি ব্যাপার বলো তো, এখনো ঝুমুর এলো না? এতক্ষণে তো ভার্সিটি চলে আসার কথা। তাহলে কি ঝুমুর বন্ধুদের সঙ্গে আছে?
আপু, ওর ক্লাসে দেখি, ওর বন্ধুদের জিজ্ঞেস করে দেখি।
ওকে, তাই চল।
দুজনেই ঝুমুরের ক্লাসের খোঁজ নিয়ে যায় একটা মেয়ের সঙ্গে দেখা হতে। ঈশা তাকে বলে,
এই মেয়ে, একটু শোনো।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তুমি ঝুমুরকে চেনো?
জি চিনি, ঝুমুর আমার ফ্রেন্ড। মেয়েটা আজ এখনও এলো না। আপনি ঝুমুরকে চেনেন?
ঝুমুর আমার ননদ। ও অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, বলেছিল বাস স্ট্যান্ডে ওর বন্ধু আছে, তার সঙ্গে আসবে।
আরে আমি তো অনেকক্ষণ অপেক্ষা করে এলাম, ঝুমুর আসেনি।
তাহলে মেয়েটা কোথায় গেল? আপু, তুই ঝুমুরকে কল করে দেখ তো।
ওকে, দেখছি।
ঈশা কল করে, একটা ছেলে ফোন রিসিভ করে। ঈশা বলে,
ঝুমুর কোথায় তুমি?
আপনি কে বলছেন?
তুমি কে? এই ফোনটা তো আমার বোনের।
এই ফোনটা যার, তাকে একটা ছেলে তুলে নিয়ে গেল, ফোনটা পড়েছিল।
কি কি বলছো তুমি?
হুম, ফোনটার লক খোলার চেষ্টা করছিলাম, পারিনি বলে আপনাদের ফোন করে জানাতে পারিনি। আপনি কল করতেই তবেই আপনাকে বলতে পারলাম।
তুমি কোথায় আছো আমাকে বলো, আমি এখনই আসছি।
ঈশিতা ফোন কেটে আনিকাকে বলে,
অনেক সর্বনাশ হয়ে গেছে, জলদি চলো।
কি হয়েছে আপু, তুই কার সঙ্গে কথা বলছিলি?
আনিকা, ঝুমুর কিডন্যাপ হয়ে গেছে, জলদি চলো।
আনিকা, ঈশা ও সেই মেয়েটা সেখানে যায়। যেতে যেতে ঈশা রকিকে মেসেজ করেছিল, তাই রকিও সেখানে পৌঁছায়। রকি গিয়ে ছেলেটাকে বলে,
ভাই, তুমি ছেলেটাকে দেখেছ? আমার বোনকে কোন দিকে নিয়ে গেছে?
না ভাইয়া, ছেলেটার মুখে মাস্ক পরা ছিল, ছেলেটা গাড়ি নিয়ে ওই দিকে চলে গেছে।
উত্তর দিকের পথ দেখিয়ে দেয়। রকি ঈশা ও অনিকে বলে,
ঈশিতা, ভাবি, তোমরা বাসায় চলে যাও। আর হ্যাঁ, বাসায় এখন কাউকে কিছু বলো না, আব্বু আম্মু চিন্তা করবে। তাই আমি যতক্ষণ না কিছু বলছি ততক্ষণ কাউকে কিচ্ছু বলো না। আমি ঝুমুরকে নিয়ে আসবো।
এই বলে রকি সেখান থেকে চলে যায়। ঈশা ও অনি বাসায় চলে আসে। মন খুব খারাপ। এদিকে ঈশার বড় ভাবি মন খারাপ করে বসে আছে। তখন তার শাশুমা বলে,
বড় বৌমা, কি হয়েছে? এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
মা, তোমার ছেলেকে কালকে ফোন করেছিলাম।
কি বলল বড় খোকা?
মা, তোমার ছেলে একটা কথা বলেছে, ও দেশে ফিরতে চায়।
ওকে ফোন লাগা, আমি কথা বলবো।
ঈশার বড় ভাবি তার বড় ভাইকে কল করে। কল ধরতে তার মা বলে,
বড় খোকা, তোর ব্যাপার কি? তুই মেয়েটাকে এভাবে কষ্ট দিচ্ছিস কেন? বিয়ের পর পরই বিদেশ চলে গেলি, মেয়েটাকে কি তোর মনে পড়ে না?
মা, আমি তোমাদের আজ একটা কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, শুনে নাও। আমি আর কখনো দেশে ফিরবো না। আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। আমি এখানে বিয়ে করেছি, আমার স্ত্রী সন্তান আছে, আমি এখন এখানকার বাসিন্দা, তাই আমাকে আর কল করে ডিস্টার্ব করবে না।
কি বলছিস খোকা? জুহি তোর বউ, তাকে ছেড়ে তুই অন্য মেয়েকে বিয়ে করেছিস, মানে কি?
হ্যাঁ, আমি তো ওকে বিয়ে করতে চাইনি, তোমরাই আমাকে জোর করে ওর সঙ্গে আমার বিয়ে দিয়েছিলে। আমি একজনকে ভালোবাসি, সেটা তোমাদেরকে বলেছিলাম। তুমি বা আব্বু কেউই আমার কথা শুনোনি, তাই আমি বিয়েটাতে কাউকে কিছু না বলে এখানে চলে আসি এবং সাগরিকাকে বিয়ে করে সেটেল করি।
এর মানে তুই আর দেশে ফিরে আসবি না?
না, ফিরবো না। যদি কোনোদিন শুনি ওই অপয়া মেয়ে ওই বাড়ি থেকে চলে গেছে, সেদিন ভেবে দেখব ওই বাড়িতে ফিরবো কিনা।
ঠিক আছে, আমরা যখন তোর সঙ্গে মেয়েটার বিয়ে দিয়ে ভুল করেছি, তখন আমরাই ওর জীবন আবার নতুন করে সাজিয়ে দিব।
মানে?
মানে খুব সিম্পল, আমরা বড় বৌমার আবার বিয়ে দিব, যে সত্যিকারের ভালোবাসবে জুহিকে।
মা, এসব আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি।
তোমাদের যা ইচ্ছা করো, আমাকে কিছু শোনাতে এসো না।
আকাশ ফোন কেটে দেয়। জুহি বলে,
মা, এসব পাগলামি কেন করছেন? আমি কি আপনার উপরে বোঝা হয়ে গেছি?
না, তুই কেন বোঝা হবি? তোকে আমি মেয়ে মেনেছি, তাই মেয়ের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
মা, আমি তো ভালোই আছি।
আমি জানি তুই ভালো আছিস, তবে কি জানিস মা, স্বামীর ভালোবাসার কাছে এই ভালো থাকার কিছুই না। সারাদিনের ক্লান্তির পর যখন স্বামীর বুকে মাথা রেখে ঘুমাবি, তার যে সুখ, সেই সুখ আর কোথায় পাবি?
মা, আমি এসব চাই না।
আমি কথা দিচ্ছি মা, এবার কোনো ভুল করব না। আমি যোগ্য মানুষের হাতে তুলে দেব।
জুহি আর কিছু না বলে নিজের রুমে চলে যায় আর সবার চোখের আড়ালে কান্না করে। এদিকে আনিকা ইরশাদকে বলে,
সাদ, একটা কথা বলছি, তবে আব্বু আম্মু যেন না জানে।
কি কথা?
আনিকা ইরশাদকে সব খুলে বলে। সব শুনে ইরশাদ বলে,
কি বলছো অনি?
হ্যাঁ, রকি ভাইয়া গেছে, তুমি একটু খোঁজ নাও তোমার সোর্স লাগিয়ে।
ওকে, আমি আসছি, তুমি এদিকে খেয়াল রেখো।
ইরশাদ তার সোর্স লাগায় ঝুমুরকে খোঁজার। এদিকে জুহির কান্না আনিসের চোখ এড়ায়নি। আনিস এসে জুহিকে বলে,
সিনিয়র, কি করছো?
আনিস, তুমি?
হুম, আমি। তুমি কার জন্য কাঁদছো? যে তোমার কোনো মূল্য দেয় না, তার জন্য কেন চোখের পানি ফেলছো?
তুমি এসব বুঝবে না আনিস।
আমার বোঝার প্রয়োজন নেই, আমি শুধু চাই তুমি কাঁদবে না, তুমি আমাদের মধ্যে হেসে খেলে থাকবে।
আমাকে একটু একা ছেড়ে দাও আনিস।
ওকে, থাকো, তবে বেশিক্ষণ এভাবে থাকবে না। যেমন আগের মতো থাকতে তেমন থাকবে, একদম মন খারাপ করে থাকবে না।
ওকে, এখন যাও।
আনিস চলে আসে। এদিকে রকি অনেক খোঁজাখুঁজি করে বাসায় আসে। ঈশা বলে,
কি হলো রকি?
বোনের খবর পেলাম না ঈশিতা।
এখন আব্বু আম্মুকে কি বলবো রকি?
জানো না ভাইয়া কোথায় জানো?
ভাইয়া কোথায় বেরিয়ে গেল হন্তদন্ত হয়ে?
ঈশিতা আনিকার কাছে যায়। এদিকে ঝুমুর পাখির সঙ্গে খেলা করছে। ছেলেটা এসে বলে,
এই মেয়ে, কিছু খেয়েছিস?
কি খাবো? আপনি কিছু দিয়ে গেছেন?
কিছু রান্না করে খেতেন।
আমি রান্না করতে পারি না।
ওকে, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
আচ্ছা, আপনি কি সব সময় খাবার অনলাইন থেকেই অর্ডার দেন?
না, যখন আপু ঠিক ছিল তখন আপুই খাবার বানাতো, এখন বানানোর কেউ নেই তাই অনলাইনে।
তাই এইভাবে অনলাইনে খাবার খেয়ে নিজেদের শরীর খারাপ করেছেন, আর আপুর শরীরটাও খারাপ করেছেন।
একটু রাগী সুরে কথাটা বলে। ঝুমুরের এমন কথা শুনে ছেলেটা অবাক হয়ে ভাবে,
কে এই মেয়ে? কিসের অধিকার এমন ভাবে কথা বলছে? আমাদের তো কয়েক মুহূর্তের পরিচয়, আমাকে না জেনেই এত কথা শুনিয়ে দিল।
এই যে, কি ভাবছেন আপনি? আপনার ফোনটা দিন, আমি ইউটিউবে রেসিপি দেখে রান্না করব, তারপরে তিনজন খাবো।
ঝুমুরের বকুনিতে ছেলেটা ঝুমুরকে ফোনটা দিয়ে দেয়। ঝুমুর রেসিপি দেখে রান্না করতে যায়, গিয়ে দেখে রান্নার কিচ্ছুই নেই। তখন ঝুমুর বলে,
এই যে মিস্টার, আপনার বাসায় তো দেখছি কিছুই নেই রান্না করার মতো। বাজার গিয়ে আসুন, রান্না করব।
কি? আমি যাব বাজার করতে?
তাহলে কে যাবে? আমি।
ঝুমুরের কথা শুনে ছেলেটা কেমন একটা শান্ত ছেলের মতো বলে,
ওকে বলুন কি আনতে হবে, আমি এনে দিচ্ছি।
ঝুমুর রেসিপি দেখে বাজারের লিস্ট করে ছেলেটাকে দেয়। কিছুক্ষণ পর ছেলেটা বাজার এনে ঝুমুরের হাতে দেয় এবং বিভোর হয়ে ঝুমুরকে দেখছে। এতক্ষণে ছেলেটা ঝুমুরকে দেখে।
অনেক মায়াবী চেহারা মেয়েটার। ওকে তো আমি কিডন্যাপ করে এনেছি, তবে ওর জন্য মায়া লাগছে কেন? না, ওর প্রতি দুর্বল হলে চলবে না, আমাকে আমার কাজ করতে হবে।
ঝুমুর কিছুক্ষণ পর রান্না করে আনে। ছেলেটা ফ্রেশ হয়ে খেতে বসে। ঝুমুর খাবার বাড়িয়ে দেয় আর নিজের হাতে পাখিকে খাইয়ে দেয়। ছেলেটা মুগ্ধ হয়ে দেখছে। হঠাৎ ঝুমুর বলে ওঠে,
এই যে মিস্টার, আপনার নাম কি বলুন তো? আমি কি আপনাকে মিস্টার বলেই ডাকবো নাকি?
ঝুমুরের কাছে এমন কথা শুনে ছেলেটা ভ্যাবাচাকা খেয়ে যায়। সে তোতলাতে তোতলাতে বলে,
আমি শামসু।
ওকে, খেয়ে নিয়ে আপুর জন্য চকলেট নিয়ে আসবে।
এখন এই গরমে?
হ্যাঁ, এখন আমি আপুকে কথা দিয়েছি খাবার পর চকলেট দেব।
ওকে আমি যাচ্ছি, আপনি রাগ করবেন না।
সামুর কথা শুনে ঝুমুর মনে মনে বলে,
এটা কি শুনলাম? উনি আমাকে আপনি বলে সম্বোধন করলো। আমাকে এখানে নিয়ে আসার পর থেকে তুই করেই গেছে, এখন হঠাৎ আপনি করে বললো। মানুষটা কেমন বোঝাই যাচ্ছে না। উনি আমাকে এখানে কেন এনেছেন? কি চাই উনি আমার থেকে?
এমন সময় সামু আসে। ঝুমুরকে দেখে কিছু একটা ভাবছে। সামু তার কাছে গিয়ে বলে,
এই যে আপনি কি ভাবছেন এই চকলেট আপনি আর আপু দুজন খেয়ে নেবেন?
বলে যেই না যেতে যাবে অমনি ঝুমুর বলে ওঠে,
শুনুন,
কি হলো?
আপনি আমাকে বলুন, আপনি আমাকে কেন তুলে এনেছেন?
আমার আপুর মুখে হাসি ফোটাতে?
মানে?
আপনার ভাইয়ার জন্য আমি আমার জিজুকে হারিয়েছি, তাই আপনাকে কিডন্যাপ করে আমি আপনার ভাইয়ার উপর বদলা নেব।
মানে আপনি কি বলছেন আমার কোন ভাইয়ের সঙ্গে আপনার শত্রুতা?